বুনিয়াদপুরের সুকান্ত ভবনে শনিবার থেকে শুরু হলো তিন দিন ব্যাপী নাট্য উৎসব। সহচরী নাট্য একাডেমির উদ্যোগে আয়োজিত এই উৎসব কলকাতা, শিলিগুড়ি, মালদা সহ রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আগত নাট্যদলগুলি অংশ নিচ্ছে। প্রসঙ্গত, শনিবার সকালে প্রভাত ফেরির মাধ্যমে এই নাট্য উৎসবের আনুষ্ঠানিক সূচনা হয়। প্রভাত ফেরিতে অংশ নেন বিভিন্ন নাট্যদলের সদস্যরা সহ স্থানীয় বাসিন্দারা। এদিন শহরের রাস্তায় নাট্যপ্রেমী মানুষদের এই অংশগ্রহণ উৎসবের চেহারা এনে দেয় আলাদা মাত্রায়। মূলত উনিশ এপ্রিল থেকে শুরু হওয়া এই নাট্য উৎসব চলবে একুশ এপ্রিল পর্যন্ত। প্রতিদিন সন্ধ্যা থেকে সুকান্ত ভবনের মঞ্চে একের পর এক নাটক পরিবেশিত হবে অংশগ্রহণকারী দলগুলির দ্বারা। নাট্যচর্চাকে আরো বিস্তৃত করে তুলতে এবং নবীন প্রজন্মকে নাটকের প্রতি আগ্রহী করতেই এই উদ্যোগ বলে জানান আয়োজকরা। এ বিষয়ে নাট্য একাডেমির কর্ণধার ব্রতজিৎ সাহা কি বলছেন শুনবো।
হ্যাঁ, আজকে আমাদের উনিশে এপ্রিল দু হাজার পঁচিশ আমাদের সহচলি নাট্য একাডেমির তিন দিন ব্যাপী যে নাট্য উৎসব তার আজকে উদ্বোধন হবে। সকালে আমরা প্রভাত ফেরির মাধ্যমে এই অনুষ্ঠানের সূচনা করলাম। বিকেল পাঁচটায় আমাদের উদ্বোধন। আগামী তিন দিন দুটো করে নাটক বুনিয়াদপুর সুকান্ত ভবনে। আজকে থাকছে বারাসাত অনুশীলনী এবং বুনিয়াদপুর সহচলি নাট্য একাডেমির প্রযোজনা। আগামীকাল শিলিগুড়ি ইঙ্গিত এবং raiganj বিবেকানন্দ নাট্যচক্রের প্রযোজনা। আর পরশুদিন সোমবার থাকছে মালদা গাজল বিশানের এবং মালদা মালঞ্চর প্রযোজনা। এই ছটি নাটক নিয়ে আমাদের এই উৎসব, এই তার আজকে প্রভাত ফেরির মাধ্যমে সূচনা হল। হ্যাঁ, আমরা ভীষণ খুশি, আমরা ভীষণ আপ্লুত। আমরা এই বড় আয়োজন করতে শুরু করেছি, আমরা ভীষণ উদ্দীপ্ত এবং জনগণের মধ্যে এটা নিয়ে ব্যাপক চাহিদা রয়েছে, ব্যাপক উৎসাহ রয়েছে। আমরা যেখানে যেখানে গেছি মানুষ আসবেন নাটক করতে, হল ভর্তি দর্শক থাকবে, এই আমাদের প্রত্যাশা এবং আশা করি তাতে আমরা সফল হব।
সহচলি হিপ হিপ, সহচলি হিপ হিপ।
তবে নাট্যচর্চার মাধ্যমে সমাজ সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে এই উৎসব নিঃসন্দেহে প্রশংসনীয়। স্থানীয় সংস্কৃতি এবং নাট্যপ্রেমীদের মধ্যে উৎসাহ জাগিয়ে তুলতেই এই উদ্যোগ। দক্ষিণ দিনাজপুরে বুনিয়াদপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ।
ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.